হাজার টাকা দিলাম ভাই, দিলাম 24,000 টাকা নেন।
মাত্র 25,000-এ, 24,000 টাকায়।
24। অনেকে ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি খুঁজতেছেন না ভাই, ভুঁইয়া মোটর চলে আসুন ভাই, মাত্র 85,000 টাকায় দিলাম, মাত্র 48,000 টাকায় দিছি ভাই, দেবো অবশ্যই, দেন দিলাম, হ্যাঁ দিলাম, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 55,000 টাকায় দিছি ভাই।
হুম হুম মাত্র আটু কমাই দেন, 45 করে দেন, দিয়ে দেন 45 দিয়ে দিচ্ছেন মাত্র 55।
ভাই দিলাম 52,000, সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 75,000 টাকা। হোয়াইট একটা গান আছে না ভাই, জেমসের ব্ল্যাক হোয়াইট গাড়ি, ব্ল্যাক হোয়াইট, মাত্র 75,000 টাকায় দিলাম।
83 করে দেন, সমান B15 দিয়ে দেন 83।
আচ্ছা দিলাম ভাই 83,000 টাকা, 83,000 টাকা দিছি।
ওকে, 83,000 টাকায় B15 পেয়ে যাচ্ছেন, নাম্বার করা।
ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65।
নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নামে বলবেন যে প্রাণ 1 নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা রিক্সা ভাড়া নেবে। যারা এদিকে কাঁচপুর গাউসিয়া হয়ে আসবেন, 5 জনের মোড়ে নামবেন, 5 জনের মোড়ে নামিয়ে বলবেন যে প্রাণ 1 নম্বর গেট যাবো জামালপুর, মাত্র 30 টাকা ভাড়া নেবে, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি আপনাকে বহন করতে হবে। অনেক ভাইরা বলে কি সপ্তাহে কবে খোলা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন আমাদের ভুঁইয়া মোটরস আপনাদের জন্য খোলা আছে।
জি
এস ভাই, এইটাও সুপার টুপার কন্ডিশন আছে, 3 পার্টে হ্যান্ডেল লাগা আছে, এটা কিন্তু রেডি পিক আপের গাড়ি, রেডি পিক আপের গাড়ি, মাত্র 82,000 টাকা দিচ্ছি, 82 দিলাম 80।
আচ্ছা, রেডি পিক আপ 82, 80 করে দেন, 80,000-এ এফজেড নাকি ভার্সন 1।
হ্যাঁ ভাই, আবার একটা ন্যাকেট ভার্সন গাড়ি নিয়ে আসছি, গরিবের R15 naked 165 সিসির গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র 45,000 টাকা দিচ্ছি ভাই।
ওকে, হুম হুম মাত্র 45 নাকি?
দিলাম আজকে ধামাকা অফার করেছি না, মন স্বপ্ন পূরণ করে দেবো অল্প বাজেটে, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
ইনশাল্লাহ 42,000-এ। এই বাইকটার জাস্ট শুধু খালি মাথাটা নাই আর সাইডের ওই যে কানগুলো নাই, তাছাড়া কিন্তু সবকিছু ঠিক আছে, কান আছে।
হ্যাঁ রানিং গাড়ি ভাই, অল্প ভাবতেছেন যে নষ্ট গাড়ি ভাই, স্টার্ট করে নিয়ে যাবেন
যারা যারা মোড করতে চান তাদের জন্য কিন্তু বেটার হবে এই বাইকগুলো। অনেকে আছে কিন্তু মোড করে, মাত্র 42,000 টাকা নিয়ে কিন্তু চমৎকার একটা বাইক মোড করতে পারবে।
ভাই, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, ইয়ামা গাড়ি ভাই, ব্র্যান্ডের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, ইয়ামা লিভারু, মাত্র 25,000 টাকা দিলাম ভাই, দিলাম 24,000 টাকা নেন, 24,000 টাকা।
ইয়ামা লিভারও মাত্র 25,000-এ, 24,000 টাকায়। আজকে কিন্তু 24,000 টাকা মোটামুটি 5-6 পিস বাইক দেখাই দিছি। দেখেন ইয়ামা লিভারও পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র 24,000-এ। আচ্ছা, এদিকে কিন্তু আরো বাইক আছে, এই পাশে দেখতে পাচ্ছি Pulsar NS
পালসার LS NS super duper condition আছে, নাম্বার করা 10 বছরের ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র দিছি 90,000 টাকা, 90,000 টাকায়।
90,000-এ, মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন রেড কালার পালসার NS, যাদের লাগবে নিয়ে নেবেন। এ পাশে দেখতে পাচ্ছি প্যাশন প্রো
পেশেন্ট প্রো ভাই, সেলফের গাড়ি, মাত্র 38,000 টাকায় দিছি, শুধু 38-এ
38-এ, মাত্র 38,000 টাকা প্যাশন প্রো।
ভাই। যারা এস পাওয়ারের, যারা ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার ভাই, ব্যাংক ড্রাফট করা আছে, মাত্র 52,000 টাকা দিলাম, 52,000 টাকা।
যারা মাত্র 52,000 টাকায় প্যাশন প্রো ব্ল্যাক কালার
প্রো আর একটা ভাই, সেলফের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র কত দিচ্ছি, 45,000 টাকা দিলাম ভাই, শুধু 45
45-এ। ওকে, 45,000 টাকা প্যাশন প্রো হিরোর মাইলেজ কিন্তু খুব ভালো দেয়।
ভাই। 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো হিরো ভাই।
আচ্ছা,
এই গাড়িটার কথা বলবো না, মাত্র 72,000 টাকা দিলাম, মাত্র 72 টাকা।
এটা কি যে 72,000 টাকা না? গ্যাসে চালিত, তেলে চালিত?
হ্যাঁ, গ্যাসও চলবে, তেলও চলবে ভাই, তেলও চলবে।
আচ্ছা, এই বাইকটা কিন্তু গ্যাসেও চলে তেলেও চলে। যারা গ্যাসে চলার বাইক নিতে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন, যে দেখেন গ্যাসের সিলিন্ডার পিছনে চাকার সাথে লাগানো আছে, গ্যাস তেল দুইটাতেই চলে। হিরো স্প্লেন্ডার নতুনের মতো একটা বাইক মাত্র 70,000 টাকা নাকি?
পালসার ভাই 65,000 টাকা দিলাম, red colour Pulsar, শুধু 65,000 টাকা।
Red colour Pulsar, quick motor লাগানো।
ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65। ওকে, ফিনিক্স আরো একটা ব্ল্যাক কালার,
ফিনিক্স, টিভিএস ফিনিক্স ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে গাড়ি, ইঞ্জিনের অনেক কাজ কাম নাই, আসবেন নিবেন আর চালাবেন, মাত্র 42,000 টাকা দিচ্ছি, 42,000 টাকা।
মাত্র 42, 42,000। সরি, পাগলা গোড়া 4B
পাগলা ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, চাবুক ছুঁড়ে মেরেছে বুবু গেড়েছে, মাত্র পাগলা ঘোড়া 4B মাত্র 1,20,000 টাকা দিছি ভাই, 1,18,000 দিলাম।
1,20,000, 1,18,000, 1,18,000 টাকা 4B।
হ্যাঁ ভাই, সাদা মনের মানুষ, যারা সাদা মনের মানুষ, ডাবল ডিস্কের গাড়ি এটা, FZS, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, এটা 10 বছরের ফুল টাকার কাগজ আছে, ফ্রেশ সুপার টুপার কন্ডিশনের।
জি জি, আচ্ছা,
ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা নিয়ে যান মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90, মাত্র 90,000 টাকায় FZS double ডিস্কের গাড়ি।
কি ভাই, এটা কি কি দিলেন এটা?
ভাই সাদা মনের মানুষ ভাই 90,000 টাকায় দিছে ভাই, অল্প রেটে কিনছি আমরা, অল্প রেটে ভাই।
এত দাম কেন? মানে কি কি?
এটা FZ by S ভাই, ডাবল ডিস্কের গাড়ি, এটা ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না ভাই, দেখেন ডাবল ডিস্ক ভাই, ওই দেন ডাবল ডিস্ক।
ও ডাবল ডিস্ক। ওই ডাবল ডিস্কটা কই দেখি?
ভাবতেছেন অল্প রেটে নষ্ট গাড়ি ভাই, অবশ্যই স্টার্ট দিয়ে নিয়ে যাবেন ভাই, চালাই নিয়ে যাবেন ভাই।
এই কারণে না
ভুঁইয়া মোটরস নষ্ট গাড়ি বেচে না ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি বেচে ভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, দেখা যাবে।
ভাই বাজাজ V15 ভাই দিচ্ছি ভাই, ওয়ান piece আছে নরসিংদীর মধ্যে, আমি বলবো ওয়ান পিস, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 10 বছরের ফুল টাকার কাগজ, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়িটা ভাই, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে, নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নেই।
বাজাজ V15 ওয়ান পিস। আচ্ছা ওকে,
ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে নিয়ে যান মাত্র 85,000 টাকায়, শুধু 85,000, শুধু 85 দিলাম ভাই।
মাত্র 85। রাজ ভাই আরেকটু দাম কমাই দেন না, সম্মান করবেন।
আসলে সম্মান করবো জান ইনশাল্লাহ, অবশ্যই সম্মান করবো।
83 করে দেন, সম্মানটা ভিডিওতে দিয়ে দেন।
আচ্ছা দিলাম ভাই 83,000 টাকায়, 83,000 টাকা দিছি।
83, ওকে, 83,000 টাকায় V15 পেয়ে যাচ্ছেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
ইঞ্জিন খোলা হয়েছে নাকি?
না ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই,
ইঞ্জিন কিন্তু একবারে ফ্রেশ আছে। এই দেখেন
হ্যাঁ, কেমনে কই দেখায় না তো।
আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, কোন টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই ইঞ্জিন খোলা হয়েছে ভাই, জরিমানা দেবো ভাই, অবশ্যই ভাই, অবশ্যই চলে।
এটা কি বৃহস্পতি নিয়ে চালাতে পারবো নাকি বসে যাবো রাস্তা
না না রানিং আছে ভাই, নিয়ে অবশ্যই চালাইতে পারবো ভাই। ভুঁইয়া মোটরস 100 100 ইঞ্জিনের গ্যারান্টি, যেটা দেবো গ্যারান্টি দেবো ভাই আমি, অবশ্যই গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি ভাই, 3 মাসের ইঞ্জিনের গ্যারান্টি দিলাম ভাই।
চালাতে পারবো? গ্যারান্টি আছে? কি গ্যারান্টি দিছে? হ্যাঁ, 3 মাসে গ্যারান্টি দিছে।
হ্যাঁ ইঞ্জিনের 3 মাসের গ্যারান্টি দিলাম, অবশ্যই নাটক করি না, না ভাই সিনেমা না
নাটক করেন না তো, সিনেমা না তো, না ওই যে ইয়া 3 মাসে গ্যারান্টি দিতে কি গ্যারান্টি দেয়?
ভাই, ইঞ্জিনে 3 মাসে কোনো গ্যারান্টি দিতে ভাই, কোনো ধোঁয়া টোয়া মারবে না ভাই 3 না ভাই, সার্ভিস গ্যারান্টি দিয়ে ভাই 3 মাস পর
নাকি সার্ভিস গ্যারান্টি?
আজকে কিন্তু ভুইয়া
আপনি নিয়ে দেবেন, দেখা দেবে সিলেট গাড়িটা নিয়ে দেবেন
নাকি অন্য জনের মতন মনে হয় সার্ভিসিং
মোটরসের অনার
না ভাই, ওই
গ্যারান্টি?
ইব্রাহিম ভাই কিন্তু
বলবো 3 মাস ফ্রি সার্ভিসিং, আপনি যাবেন এখান থেকে সিলেট গাড়িটা নিয়ে, এই 3 মাস পর সিলেট থেকে আসবেন এখানে সার্ভিসিং দেওয়ার জন্য, এই 500 টাকা সার্ভিসিং, ভুয়া সার্ভিসিং, এই সার্ভিসিং এর কথা বলবো না, অবশ্যই গ্যারান্টি দিছি, 3 মাসের গ্যারান্টি দিছি, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই।
কি গ্যারান্টি দিছে? 3 মাসের গ্যারান্টি কিন্তু এটা ভিডিও কিন্তু সাক্ষী।
হ্যাঁ বলে দিলাম ভাই।
ওকে 3 মাস গ্যারান্টি ইঞ্জিনিয়ার। দেখেন বাজাজ V15 মাত্র 83,000 টাকায় রাজ কিনতে করে কোপায় ধরে দিছে ম্যানেজাররা, কিন্তু শোরুমের অনার কিন্তু একবার ইচ্ছা মতো ধরছে। মানে শোরুমের অনার যদি এত বড় অফার দেয় তাহলে আপনারা আর কি চান, এর চেয়ে ভালো ভালো আর কিছুই হতে পারে না।
কি চান বলেন ভাই? বাজাজ ভাই, ভাই সামনে রেড, পিছে কিন্তু হোয়াইট, ব্ল্যাক হোয়াইট, একটা গান আছে না ভাই জেমসের, ব্ল্যাক হোয়াইট গাড়ি, ব্ল্যাক হোয়াইট, মাত্র 75,000 টাকায় দিলাম, মাত্র 75।
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি। আচ্ছা মাত্র 75-এ।
টিভিএস স্ট্রাইকার ভাই, গাড়িটা সুপার কন্ডিশনে আছে।
ওকে,
যারা পাটরে চালাইতে যাচ্ছেন তাদেরকে বলতেছি ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 75,000 টাকা। ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান।
এটাও 75।
হ্যাঁ ভাই,
ওকে, টিভিএস স্ট্রাইকার 10 বছরের পেপার করা 75-এ।
75 ভাই।
আচ্ছা, ডিসকভার 35।
বা ডিসকভার 35, লাস্ট মডেলের 35, এটা কিন্তু নাইম ভাই, এটা না, হ্যাঁ লাস্ট মডেলের ডিস্ক ব্রেক আছে, চাক্কা দুটো নতুনের মতন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই।
আচ্ছা, ডিস্ক ব্রেকেরটা
গাড়ির কালারটা অরিজিনাল আছে, কোন টেকনিশিয়ান যদি বলতে পারে গাড়ি কাজ কাম আছে ভাই, জরিমানা দেবো। ভুঁইয়া মোটরস থেকে আজকে এই গাড়িটা নিয়ে যান মাত্র 92,000 টাকায় ভাই।
92, 90।
দিলাম 90,000-এ দিলাম
ওকে, 90 ডিস্ক ব্রেকের 35 পেয়ে যাচ্ছেন একটি।
ভাই।
আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো আরও একটা কিন্তু।
মাহিন্দ্রা ভাই, মাহিন্দ্রা সেন্টো আরেকটা দেখছেন, ওটা কালোটা দেখছেন, এটা ভাই নীলটা দেখেন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। দেখছেন গাড়িটা দেখেন একটু, কি একটা কালার ভাই, জোস কালার একটা, ঠিক আছে। একদম কোথাও ট্যাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা, কোথাও কোনো কেসকার দাগ ডুব নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 55,000 টাকায় দিয়েছে ভাই।
মাত্র 55, 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো আরও একটি।
ভাই দিলাম 52,000 টাকায়, 52,000 টাকায় দিলাম
আচ্ছা, ডিসকভার।
ভাই। ডিসকভার এক লাইফে যার জীবন পার, তার নাম হলো ডিসকভার, 3 পুরুষ চালাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই সুপার টুপার কন্ডিশনে আছে ডিসকভার গাড়িটা। হ্যাঁ, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নেই, আগা থেকে মাথা পর্যন্ত কোথাও কোনো দাগ বাগ নাই, চাক্কা দুটো একদম ফ্রেশ, দেখছেন চাক্কা সুতাগুলো এখনো নতুন আছে একদম ভাই। মাত্র ভুঁইয়া মোটরস থেকে 65,000 টাকা নিয়ে যান, মাত্র 65 ভাই।
65-তে, মাত্র 65-তে ডিসকভার 100 নাম্বার করা।
হ্যাঁ ভাই, নাম্বার করা ভাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, টিভিএস একবারে নতুনের মতো আছে ভাই।
টিভিএস মেট্রো একদম হোয়াইট, একদম হোয়াইট কালারের গাড়িটা ভাই, সুপার টুপার কন্ডিশন আছে।
জি,
ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়
মাত্র 55, মাত্র 55,000 টাকা টিভিএস মেট্রো 100 নাকি?
মেট্রো। হ্যাঁ 100
একদম হোয়াইট কালার, নতুনের মতো আছে বাইকটি, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
ভাই। প্লাটিনার ভাই সুপার টুপার কন্ডিশনের গাড়িটা।
আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি।
আসলে এই গাড়িটি এত বড় গাড়ি, কোপাকপি গাড়ি ভাই, ভাই বসবে, ভাবি ভাবে, ভাবি বাচ্চা পর্যন্ত বসবে, মাত্র 48,000 টাকায় দিছি ভাই, মাত্র 48,000 টাকায় দিছি ভাই।
48-এ, আটু কমাই দেন, 45 করে দেন, দিয়ে দেন 45 দিয়ে দিচ্ছেন।
দেবো অবশ্যই, দেন দিলাম, হ্যাঁ দিলাম।
ওকে, 45-এ গিয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু প্লাটিনা নাম্বার করা, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি, আচ্ছা এফজেড,
আবার কি নিয়ে হচ্ছে, আবার একটা এফজেড ভাই, লাল টুকটুকে সুন্দর একটা লাল টুকটুকে ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো একদম ফ্রেশ আছে, নতুনের মতন একদম দেখতে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, মাত্র 85,000 টাকা নিয়ে যান ভুঁইয়া মোটরস থেকে
মাত্র 85।
কি ভাই, এটা কি ফার্স্ট মডেলেরটা নাকি?
ভাই। ফার্স্ট মডেলেরটা ভাই,
কি এর ফার্স্ট মডেল? ডবল এক্সেলেটর।
ও খারাপ পিক আপ, রানিং পিক আপ ভাই, রানিং পিক আপ।
আবার দি কি গো আছে?
কি কেউ আছে ভাই,
এটা ফার্স্টের পরেরটা, এটার পরে ভার্সন 2 আইছে, 2 আসছে এটার পরে।
এটার পরে কিন্তু আয়া পড়ছে কোনটা? ভার্সন 2 আয়া পড়ছে। এটা হচ্ছে লাস্ট মডেলের এফজেড।
এটা হচ্ছে FZ version 1 last model, dual pick up এবং ওই যে আপনার কি সহ
কি গেছে?
কি আছে?
এটা কি ডিজিটাল প্লেট নাকি?
আছে আর কি। হ্যাঁ,
ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
কি?
অনেকে ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি খুঁজতেছে না ভাই, ভুঁইয়া মোটর চলে আসুন ভাই, মাত্র 85,000 টাকায় দিলাম, মাত্র 85 ভাই দিলাম ভাই, আসলে সম্মান করবো, 2,000 কমাই দিলাম, যান 83 দিলাম, দিলাম 82 যান।
মাত্র 85। আর একটু কমাই দেন, আর একটু দিয়ে দেন, 82, 80।
না ভাই অসম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ।